সূরাতুল এখলাস কতবার এবং কোন সময় পড়লে আপনি সাথে সাথে ফলাফল পাবেন? অনেক মানুষ জানে না সূরাতুল ইখলাসের মধ্যে যে কত বরকত, কত রহমত লুকিয়ে আছে। এই সূরাতুল ইখলাসের নিয়মিত আমল করলে আল্লাহ রব্বুল আলামিন একজন মানুষের যাবতীয় সকল প্রকার ঋণ দূর করে দিতে পারেন, রিজিকের অভাব থাকলে রিজিকের অভাবগুলো দূর করে দিতে পারেন এবং তার যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে আল্লাহ তাআলা সেই সমস্যা মুহূর্তের মধ্যে দূর করে দিয়ে থাকেন। এই সূরাতুল ইখলাস হচ্ছে এত পাওয়ারফুল একটা দোয়া। নবীর একজন সাহাবী রসুলের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সূরা ইখলাস সব নামাজে পড়তে ভাল লাগে, আমার পড়তে মন চায়, নবী গো আপনি একটু আমাকে পারমিশন দেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী তুমি সব সময় পড়ো, এই সূরা ইখলাস তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিবে। এই সূরাতুল ইখলাস এত পাওয়ারফুল, এত তাৎপর্যপূর্ণ এবং এইটা পড়ে আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারেন, আমার রব আপনাকে সাথে সাথেই দিয়ে দিবে। অনেক মানুষ জানে না যে সূরাতুল ইখলাসে আল্লাহর পরিচয় লুকিয়ে আছে, এটার মাধ্যমে আল্লাহর পরিচয় খুঁজে পাওয়া যায়। সো এই সূরাটা আল্লাহর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি তাৎপর্যপূর্ণ। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যারা সূরাতুল ইখলাস এখনও নিয়মিত আমল করেন না, আপনারা এখন থেকে সূরাতুল ইখলাসের এই ছোট্ট দোয়াটার নিয়মিত আমল শুরু করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সূরাতুল ইখলাস তিনবার পড়লে পুরো একটা কোরআনের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবে। সূরাতুল ইখলাসের পাওয়ার অনেক। এই সূরা যদি রাতে এশার নামাজের পরে তিনবার পরে আপনি ঘুমাতে পারেন, যাবতীয় শয়তানের ওয়াসওয়াসা থেকে, যাবতীয় দুশ্মনী থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। কখন এবং কতবার করবেন সেটি হচ্ছে সূরাতুল ইখলাস আপনি ফজরের নামাজের পরেও পড়তে পারেন অথবা এশার নামাজের পরেও পড়তে পারেন। এই দুই নামাজের পরে আপনি আঙুল গুনে, কর গুনে 10 বার অথবা 11 বার পড়বেন। দেখবেন আল্লাহর পক্ষ থেকে যে আপনাকে কত সাহায্য করা হবে, আপনার অভাবগুলো দূর হবে, ঋণের বোঝা থাকলে ঋণের বোঝাকে আল্লাহ হালকা করে দিবে, আপনার যে কোনো সমস্যা থাকলে পরে আল্লাহ রব্বুল আলামিন সেই সমস্যাকে মুহূর্তের মধ্যে তিনি সমাধান করে দিবে। এর জন্য ভাইরা, যাদের অভাব আছে, অনটন আছে, মেহেরবানি করে সূরাতুল ইখলাসের সাথে আমল করুন এবং এই সূরা ইখলাস আপনাকে দুনিয়ার সকল নিয়ামত আল্লাহ তাআলা আপনার হাতে তুলে দিবে। এর জন্য এটা সহজ একটা সূরা। সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়বেন। এরপরেই সূরাতুল ইখলাস, যেটা আমরা কুল হুয়াল্লাহ নামে চিনে থাকি, আপনারা আমার সাথে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট দোয়াটা পড়লেই দেখবেন আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে কত বরকত, কত রহমত, কত অফুরন্ত নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন, যেটা পেয়ে আপনি বড্ড খুশি হয়ে যাবেন। এর জন্য যাদের অভাব আছে, অনটন আছে, কষ্ট আছে, তারা যেন সূরাতুল ইখলাসের আমলটা নিয়মিত মাত্র 10 বার করে, 11 বার করে, যতবার মনে চায় ততবার করে, আল্লাহ তাআলা দেখবেন তার যাবতীয় সকল প্রকার সমস্যা থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দিবে।